ঢাকাসহ পাঁচটি বিভাগে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে ভূমিধসের আশঙ্কা রয়েছে, এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এদিকে সারা দেশে গেল কয়েকদিনে বৃষ্টিপাতে ২৪ ঘণ্টায় দেশের সর্বোচ্চ ২৭৭ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চাঁদপুরে। ১১ই অক্টোবর পর্যন্ত এই আবহাওয়া থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বিস্তারিত প্রতিবেদনে।
কয়েকদিন ধরে রাজধানীসহ সারা দেশে থমে থমে বৃষ্টি হচ্ছে। আবহাওয়া অফিস বলছে, আগামীকাল সকাল পর্যন্ত ঢাকাসহ সারা দেশে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ফলে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কাও রয়েছে।
আমাদের গত ২৪ ঘন্টায় চাঁদপুরে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে ২৫০ মিলিমিটার এবং ঢাকায় ৬৯ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আর আমাদের ময়মনসিংহ, চট্টগ্রাম, বরিশাল, সিলেট এবং ঢাকা বিভাগে অতি ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা সংকেত রয়েছে। আর সেই সাথে হলো যে পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগে। আর আগামী বৃষ্টিপাত আগামী ২৪ ঘন্টায় বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমে আসবে, কিন্তু সারা দেশে কোথাও মানে না কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা থেকেই যাবে। সেটা হয়তো ১২ তারিখের পরে বৃষ্টিপাতটা কমে আসবে।
লঘুচাপ ও উঁচু জোয়ারের আশঙ্কায় দেশের সব নদী বন্দরগুলোকে সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। গভীর সাগরে অবস্থানরত নৌযানগুলোকে উপকূলের কাছাকাছি নিরাপদ স্থানে থাকতে বলা হয়েছে। বৃষ্টির এ ধারা ১১ অক্টোবর পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া office. Mishuk Howlader, Channel S news desk.